আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে এর পাঁচটি সেরা ভিপিএন নিয়ে আলোচনা করব। সেখানে আপনার কিছু পেইড ভিপিএন থাকবে এবং কিছু free vpn থাকবে। এই পাঁচটি ভিপিএন সম্পর্কে আজকে আলোচনা করব। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো আমি এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন super ভিপিএন, ঠিক আছে, S U P super V P N লিখে সার্চ করলেই দেখতে পাবেন সর্বপ্রথম যে ভিপিএনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন super ভিপিএন, দেখতে পাচ্ছেন super ভিপিএন ফার্স্ট ভিপিএন, ঠিক আছে। এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবথেকে ভালো একটা ভিপিএন আমার মতে। তো এটা আমি পার্সোনালি ব্যবহার করি। এখানে দেখতে পাচ্ছেন এটা এটার রিভিউ রেটিং দেখতে পাচ্ছেন ফাইভ রেটিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ রেটিং। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার বলতে গেলে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এটা কিন্তু। আর এখানে যে রেটিংটা দেখতে পাচ্ছেন ফাইভ রেটিংয়ের ভিতরে ফোর পয়েন্ট ফাইভ, এটা কিন্তু বিশাল কিছু। এটা কিন্তু সচরাচর সব অ্যাপসে কিন্তু দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন এই যে সুপার ভিপিএনটা, এটা কিন্তু খুব ভালো একটি ভিপিএন। ইন্টারনেটের জন্য এই ভিপিএনটি খুব ভালো ফাস্ট কাজ করে। তো আপনারা চাইলে এই ভিপিএনটি ট্রাই করে দেখতে পারেন। এরপরে দ্বিতীয় নাম্বার যে ভিপিএনটি রয়েছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে ফোর ওয়ান ভিপিএন লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাফার ইন্টারনেট, এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন ওয়ার্ক, এই ভিপিএনটা আপনি চাইলে ইউজ করতে পারেন। এটার রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফোর রেটিং রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটি ভিপিএন। তারপরে এটা ডাউনলোড দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন প্লাস কিন্তু এটা ডাউনলোড রয়েছে। এটা কিন্তু বিশ্বের অধিকাংশ মানুষই এই ভিপিএনটি ব্যবহার করছে। এটা খুব ভালো ভিপিএন, আপনারা চাইলে এই ভিপিএনটি ব্যবহার করে দেখতে পারেন। এরপরে তৃতীয় নাম্বার যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন এটা একটা পেইড ভিপিএন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন হট স্পট শিল্ড ভিপিএন, এটা একটা পেইড ভিপিএন। এটার অনেক গুণাবলী রয়েছে। তো এখানে আপনার রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফোর রেটিং দেখতে পাচ্ছেন। এটার ডাউনলোড দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন প্লাস। এটা একটা পেইড ভিপিএন হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন এটার ডাউনলোড কত রয়েছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যে এই ভিপিএনটা কত ভালো একটি ভিপিএন। এবং নর্মালি যে সকল ফ্রি ভিপিএনগুলো রয়েছে তার থেকে তুলনামূলকভাবে এই ভিপিএনের স্পিড কিন্তু অনেক গুণ বেশি। তো আপনারা চাইলে এই পেইড ভিপিএনটি ইউজ করতে পারেন, এটি একটি ভালো একটি ভিপিএন। এরপরে চতুর্থ নাম্বার যে ভিপিএনের কথা বলবো সেটা দেখতে পাচ্ছেন turbo ভিপিএন। এটা কিন্তু খুবই একটি ভালো ভিপিএন বলতে গেলে, এবং এটা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো কিছু অ্যাক্সেস করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটার রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ রেটিং রয়েছে, ঠিক আছে। এবং এটার ডাউনলোড দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন প্লাস। এটাও কিন্তু খুব ভালো একটি ভিপিএন। তুলনামূলকভাবে সব ফ্রি ভিপিএন থেকে এই ভিপিএনটাতে কিন্তু খুব ভালো মানের স্পিড পাওয়া যায়। তো এটা কিন্তু খুব পপুলার একটি ভিপিএন, আপনারা চাইলে এই ভিপিএনটিও ট্রাই করতে পারেন। এরপরে পাঁচ নাম্বার যে ভিপিএনটির কথা বলবো সেটা হচ্ছে secure vpn. দেখতে পাচ্ছেন সাফার ইন্টারনেট, ঠিক আছে। এটার রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফোর রেটিং।
তারপরে এটা ডাউনলোড দেখতে পাচ্ছেন একশো মিলিয়ন প্লাস। সবগুলোই আমি যেগুলো দেখিয়েছি সবগুলো কিন্তু একশো মিলিয়ন ডাউনলোড প্লাস। এই ভিপিএনগুলো যদি জনপ্রিয় না হতো তাহলে কিন্তু একশো মিলিয়ন প্লাস ডাউনলোড হতো না। এটাও কিন্তু খুব ভালো একটি ভিপিএন। এই ভিপিএনটিও আপনার ইন্টারনেট স্পিড কিন্তু অনেক গুণে বাড়িয়ে তুলবে এবং এটা এটি একটি সুরক্ষিত ভিপিএন বলতে গেলে আপনারা চাইলেও এই ভিপিএনটি ইউজ করতে পারেন। আজকের এই ভিডিওতে বিশ্বের পাঁচটি সেরা ভিপিএন নিয়ে আলোচনা করলাম এবং ভিপিএনগুলোর সব রেটিং এবং ডাউনলোডগুলো কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন আমরা জানবো যে এই ভিপিএনগুলো যে ব্যবহার করা হয়, এটা কি শুধু নিষিদ্ধ সাইটে প্রবেশ করার জন্য এই ভিপিএনগুলো ব্যবহার করা হয় নাকি অন্য কোনো কারণে এই ভিপিএনগুলো ব্যবহার করা হয়? আমরা কিন্তু বেশিরভাগ মানুষই জানি যে এই ভিপিএনগুলো শুধু নিষিদ্ধ সাইটে ঢোকার জন্যই এই ভিপিএনগুলো ব্যবহার করা হয়। আসলে এটা সম্পূর্ণ ভুল। ঠিক ধরুন আপনি বাংলাদেশ থেকে আমেরিকা গেলেন, ঠিক আছে, সেখানে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার বাংলাদেশের যে সিমটি রয়েছে সেই সিমটি আর ব্যবহার করতে পারবেন না, তখন কিন্তু আপনাকে নতুন একটি সিম কিনতে হবে। তো আপনি যখন বাংলাদেশ থেকে আমেরিকা নামবেন সাথে সাথে কিন্তু আপনি সিমটি সেই সিমটি ক্রয় করতে পারবেন না বা কোথাও থেকে আপনি ইন্টারনেট সংগ্রহ করতে পারবেন না। তখন আপনাকে কি করতে হবে, ওয়াইফাই ইউজ করতে হবে। বেশিরভাগ দেশের এয়ারপোর্টে দেখতে পারবেন যে ফ্রি ওয়াইফাই থাকে। আপনি যখন সেই ওয়াইফাইটি আপনার ফোনে কানেক্ট করবেন সেটা ফ্রি থাকার কারণে কিন্তু সেটা নিরাপত্তা খুব কম, যেহেতু আপনাকে সেখানে কোনো পাসওয়ার্ড দিতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না, আপনি জাস্ট ওয়াইফাই অন করলেন, আপনার ফোনে ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের তথ্য অথবা ডাটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তখন আপনি একটা কাজ করবেন, আমি যে আপনাদেরকে যে পাঁচটি ভিপিএন দেখিয়েছি সেই পাঁচটি ভিপিএনের ভিতরে যে কোনো একটি ভিপিএন আপনারা কানেক্ট করবেন, যে কোনো একটা কান্ট্রি দিয়ে কানেক্ট করলে হয়ে যাবে। আপনি যে কান্ট্রি সিলেক্ট করে কানেক্ট করবেন সেইখান থেকে আপনাকে একটি আইপি অ্যাড্রেস দেওয়া হবে এবং সেই আইপি অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনি অন্য একটি দেশ থেকে ভিপিএনটি চালাতে পারতেছেন। যে আইপিটা রয়েছে সেই আইপির মাধ্যমে কিন্তু আপনি ভিপিএন ব্যবহার করছেন এবং সেই আইপির জন্যই কিন্তু সেই ফ্রি ওয়াইফাই আপনার এই তথ্যগুলো চুরি করতে পারবে না, কারণ আপনার ফোনটি অন্য একটি দেশের আইপি দিয়ে চলতেছে, সেহেতু ওই দেশের যে ওয়াইফাই ফ্রি ওয়াইফাইটি রয়েছে তারা আপনার এই তথ্যগুলো চুরি করতে পারবে না। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো নিষিদ্ধ সাইটের জন্য শুধু ভিপিএন না, আপনার ফোনটি সুরক্ষিত থাকার জন্য কিন্তু ভিপিএন খুবই একটি কার্যকারী। এছাড়াও ভিপিএনে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, তো সেই সম্পর্কে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।